আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের টপিক নিয়েছি ডেনিম ফেব্রিকের shade band. একটি কমেন্ট এসেছে, নিট ফেব্রিকের shade band আমরা শিখতে পেরেছি, ডেনিম ফেব্রিকের shade band কিভাবে করা হয়। তো সেই অনুযায়ী আমরা আজকে টপিক নিয়েছি ডেনিম ফেব্রিকের shade band. Denim fabric সাধারণত রোল, সাপোজ মনে করেন এটা আমার এখানে চারটা রোল আমি এঁকেছি, এরকম আরও অনেক রোল থাকতে পারে, একশো দেড়শো দুশো রোলও থাকতে পারে। আমি এক্সাম্পল স্বরূপ চারটি রোল এখানে এঁকেছি। ধরেন এখানে চারটি রোল আছে ডেনিম, ডেনিমের ডেনিম ফেব্রিকের রোল। এখানে এই ফেব্রিকের যে ইনসাইড, এই ফেব্রিকের ইনসাইডে আমি নাম্বার লিখব। এই প্রত্যেকটা রোলের মাথায় কর্নারে ফেব্রিকের ইনসাইডে লিখব। সাপোজ এখানে লেখা আছে একশো বিশ, একশো তেইশ, একশো চব্বিশ, একশো পঁচিশ। এবং এই প্রত্যেকটি রোল থেকে আমি ছোট করে স্কোয়ার করে স্কোয়ার করে আমি প্রত্যেকটি রোল থেকে সোয়াশ নিব। সোয়াশ নিয়ে সাপোজ মনে করেন এখানে সেলাই, এখানে আমরা এই চারটি রোলের সোয়াশ এখানে নিয়েছি। এটা একশো বিশ নাম্বার, এখানে একশো বিশ নাম্বার দিয়েছি। এই যে যে ফেব্রিকটা, এটা সেলাই করা। এই ফেব্রিক যখন আমি কেটেছি তখন আমি এখান থেকে যখন নিয়েছি তখন এখানে লিখেছি একশো বিশ, তারপরটা যখন নিয়েছি এখানে লেখা হয়েছে একশো তেইশ, পরেরটা একশো চব্বিশ, পরেরটা একশো পঁচিশ, এবং এখানে এইভাবে লেখা আছে। এবং আমরা লিখেছি ফেব্রিকের ইনসাইড, ইনসাইডে মার্কার পেন দিয়ে লিখতে হবে। লিখলে এই মার্কার পেনটা দিয়ে লিখলে ওয়াশ হওয়ার পরেও ওই মার্কারের দাগটা উঠবে না, এটা থেকে যাবে। তো এখন আমরা সেলাই করে এইভাবে নাম্বার দিয়ে আমরা সেলাই করে ওয়াশে পাঠাবো। ওয়াশ করার পরে ওয়াশ করার পরে ইনসাইডে নাম্বারগুলো থেকে যাবে এবং টপ সাইড, অপোজিট সাইড আমরা দেখব কোন নাম্বারের শেডের কি পরিবর্তন হয়েছে। যদি আমি এক্সাম্পল স্বরূপ বলতে চাই, যেমন আমি ওয়াশের পরে দেখলাম আমার একশো তেইশ আর একশো পঁচিশ শেড হয়েছে এক, তার মানে আমি এই একশো তেইশ আর একশো পঁচিশের শেডের নাম দিব এ, এ শেড। ওই দুইটা এ শেডের রোল একসাথে লেয়ার দিয়ে কাটা যাবে। এবং এরপরে দেখলাম একশো চব্বিশ এবং একশো বিশের শেড আসছে একই শেড, তাহলে আমি দিতে পারি একশো চব্বিশ আর একশো বিশের শেড বি, তাহলে বি রোল, বি শেডের রোল সব একসাথে কাটা যাবে। এরকম শত শত রোল আমরা shade band করতে পারি এইভাবে। তবে নিটের ক্ষেত্রে একটু ভিন্ন, নিটে ওয়াশে যায় না, এটা ওয়াশে ওয়াশের আগেই, এটা ওয়াশে দেওয়া লাগে না, এটা আমরা ডি সিক্সটি ফাইভ লাইটে দেখতে পারি, অনেক সময় নর্মালও দেখা যায়। আর ডেনিম ফেব্রিক যখন shade band আমরা করব সেক্ষেত্রে অবশ্যই এটা সেলাই করে জয়েন করে ওয়াশে পাঠাতে হবে। ওয়াশ থেকে আসার পরে আমরা শেড ব্যান্ডটা রেডি করতে হবে। আশা করি বুঝতে পারছেন ইনশাল্লাহ।